আঠারোই সেপ্টেম্বর জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন, পঁচিশে সেপ্টেম্বর হবে দ্বিতীয় ধাপে ভোট, তারপর পয়লা অক্টোবর রয়েছে তৃতীয় দফার নির্বাচন। তৃতীয় দফায় ভূস্বর্গে হবে এই নির্বাচন। সেই নব্বই আসনের বিধানসভায় ভোটের ঢাকে কাঠি পড়তেই প্রচারের পারদ চড়ছে। এর মধ্যেই কংগ্রেস বিজেপিকে রুখতে নতুন উদ্যমে প্রচারে ঝাঁপিয়েছে। কয়েকদিন আগেই কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে দাবি করেন, বিজেপি মুখ থুবড়ে পড়বে, মানুষ বিজেপিকে ছুঁড়ে ফেলে দেবে। এবার সেই ভূস্বর্গে প্রচারে সুর বাঁধতে ময়দানে রাহুল গান্ধী। কেন্দ্রশাসিত অঞ্চলে দুটি পদযাত্রায় অংশগ্রহণে তৎপর তিনি। এবারের নির্বাচনে বিজেপিকে হারানোই মূল লক্ষ্য কংগ্রেসের। বিরোধী ভোট ভাগাভাগি রুখতে কাশ্মীরের পুরনো দল ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট গড়েছে কংগ্রেস। মূলত দীর্ঘদিন বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রের সরকার কাশ্মীরে বিধানসভা ভোট না করায় তার সমালোচনা করে ন্যাশনাল কনফারেন্স। তারা বিজেপির বিরুদ্ধে লড়তে চায়। তাই কাশ্মীরের শান্তি ও উন্নয়ন নিশ্চিত করার ডাক দিয়ে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স একযোগে এই ভোটে বাজিমাত করতেই তৈরি হচ্ছে। সেজন্য দুই দল যে জোট গড়েছে তাতে আসন ভাগাভাগি করা হয়েছে। ন্যাশনাল কনফারেন্স নব্বইটি আসনের মধ্যে বাহান্নটি আসনে লড়ছে, আর কংগ্রেস লড়ছে একত্রিশটিতে। একটি সিপিএম ও একটি প্যান্থার্স পার্টি। পাঁচটি কেন্দ্রে বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে। পিডিপি ঘোষণা করেছে তারা আলাদাভাবেই লড়বে। অতীতে বিজেপির সঙ্গে পিডিপি জোট গড়েছিল, সেই জোট ক্ষমতায় থাকার সময় বিবাদ বাড়ে, সরকার বেশি দিন স্থায়ী হয়নি। এবার তাই পিডিপি ইস্যু ভিত্তিক সমর্থন দিতে চায় বিজেপি বিরোধী শিবিরকে। সে কথা স্পষ্ট করেছেন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। কংগ্রেস এবার বৃহত্তর জোট গড়েই বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে সক্ষম হবে বলে সুর চড়িয়েছেন রাহুল গান্ধী। রাহুলের মতে ভারতীয় অখণ্ডতা ও সংহতি রক্ষার ক্ষেত্রে সাম্প্রদায়িক রাজনীতি ভয়ঙ্কর। সেই মতো কংগ্রেস ধর্মনিরপেক্ষতার কাঠামো অক্ষুণ্ণ রাখার ডাক দিচ্ছে। Bureau report, Bangla Jago.